কী বললেন যা আজ ডুবে গেছে ভীষণ ক্ষতি হয়ে যাবে আমাদের আমি এক্ষুনি আসছি তাই তোর ভাবিকে বল এক্ষুণি আমার ব্যাগটা করছি দিতে আমাকে এক্ষুণি চিটং যেতে হবে নাই আমার চাকরি নাই যা ভালো আপনিই বলেন নাবিলা কে আছে চিৎকার করছো কেন আমাকে এক্ষুনি চিঠঙ যেতে হবে মাল ভর্তি যাওয়াতে আমার ডুবে গেছে নাবিলা আমি আমার ভীষণ ক্ষতি হয়ে যাবে আমি রাস্তায় করে যাবো না বিলা কে দুধটা এখনো খাওনি কেন নাও এখানটা একটা সাইন করো ধরো এখানে সাইন করতে হবে সাইন করো তেমন কিছু না তোমরা ভাই বোন মারামারি করতে গিয়ে শুভটা যে বেকারদের মারা গেছে সেটাই লেখা আছে সাইন করো ধরো এটা সাইন করো কি হলো সাইন সুন্দর করে থ্যাংক ইউ এবার দুধটা খেয়ে নাও গুড কার্ড